আমার বর কোল্ড কফি বানাতে গিয়ে পুরো আমার মিক্সিটার অবস্থা কেরোসিন করে দিল। আজকে বাইরে প্রচুর পরিমাণে রোদ, দেখেছো? ভীষণ গরম পড়েছে আমাদের এখানে। আর এখানে আমার বর কি করছে, কি বানাবে?
Cold coffee, cold coffee, তো কফি নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, কোল্ড কফির জন্য সব এখানে রেডি হচ্ছে, মানে তৈরি, কোল্ড কফি তৈরি হবে, যার জন্য সবকিছু এখানে। কি এটা?
কফি, আচ্ছা চারটে 2 টাকা দামের ওগুলো।
আচ্ছা, ক পাউচ নিয়েছো কফির মধ্যে? আচ্ছা, 2 টাকা দামের পাউচ, 4টে কফি পাউচ দিয়েছে। আর তার সাথে কি দিচ্ছ?
এবার চিনি দেবো, দেখো 2 চামচ থেকে 3 চামচ চিনি, বেশি দেবো না, আইসক্রিম ইউজ করবো যেহেতু। 3 চামচ না, একটু লাগবে ওটুকু।
আচ্ছা, চিনি একটু কম দাও। আচ্ছা, হ্যাঁ চিনি।
হয়ে গেল। এবার দেবো স্পেশাল ইনগ্রিডিয়েন্টস Coffee pouch,
আচ্ছা, কি কি দিয়েছো? মানে এটা প্রথমে কি দিলে? cold coffee pouch দিয়েছো, তারপর চিনি দিয়েছো, তাই তো?
চিনি, হ্যাঁ
আর এখানে দিয়েছো, এখানে আইসক্রিম।
ভ্যানিলা, এটা হচ্ছে স্পেশাল ইনগ্রিডিয়েন্টস।
আচ্ছা আচ্ছা, ভ্যানিলা আইসক্রিম।
2 কিউব মতো দেবো মোটামুটি। বা
ওহ, এটাই তো মজাদার জিনিস, ভ্যানিলা আইসক্রিম।
এটা আসল স্বাদ আসবে বেবি।
কি করছো তুমি, বাজনা বাজাচ্ছ নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, তুমি আগের জন্মে আইসক্রিম বিক্রি করবে না তোমার মনে হয়, জানো তো।
পড়োশিদের ডাকছি, আইসক্রিম আইসক্রিম। আচ্ছা সে তো গেল। এবার দুধটা ফ্রিজে রেখেছিলাম, পুরো জমে গেছে। হ্যাঁ আইসের দরকার হবে না মনে হচ্ছে, হালকা হালকা।
দেখি দুধ বরফ হয়ে গেছে। হ্যাঁ, এর মধ্যে বরফের দলা বেঁধে আছে।
তাই এবার আমাকে এটা বেরো করতে হবে না, আইসটাও দিতে হবে, দুধটাও দিতে হবে,
আচ্ছা, মিক্সির জারে ধরবে তো?
সেটাই ভাবছি এখন।
দেখো তো, আজকে আমার বর বানিয়ে খাওয়াচ্ছে আমাকে কোল্ড কফি।
আইসের টুকরোটা দিয়ে দিই, দুধ দেবো না তোকে।
কোল্ড কফি রেস্টুরেন্টে বসে আরামসে, এসির হাওয়াতে বসে আরামসে খেতে, না মানে রেস্টুরেন্টে এসির হাওয়াতে আরামসে বসে বসে খেতে ইচ্ছা করে, তাহলে ভালো লাগে।
আজকে তুমি রেস্টুরেন্টেরটা খেয়েছো, আজকে আমারটা খেও। বাড়িতে এসি বানিয়ে দিচ্ছি, ওই যে পিছনে কুলারটা দেখো, কুলারটা এখনই আমি চালিয়ে এসি বানিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বরফটা চলে গেছে, এইটুকু দেবো আগে তো।
দেখো এখানে দুধের আইস বেনে গেছে, দেখেছো?
এবার মুশকিল একটা, জানি
দুধ ডিপ ফ্রিজে রাখা ছিল, আইস বেনে গেছে পুরোপুরি।
না কেমন হবে।
আর এবার মিক্সি হবে, তাই তো? ঠিক আছে, চলো মিক্সিটা করে নাও।
এখন বরমশাই তার গায়ের পুরোটা শক্তি মিক্সিং জারের উপর প্রয়োগ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার কারণ মিক্সিং জারের ঢাক্কানটা ছাড়লেই কিন্তু ছুটে বেরিয়ে চলে যাবে, কারণ মিক্সিং জারের মধ্যে দুধ হয়ে গেছে প্রচুর পরিমাণে বেশি দেওয়া।
তো আমার বর কোল্ড কফি বানাতে গিয়ে পুরো আমার মিক্সিটার অবস্থা কেরোসিন করে দিল, ঢেলে ঢুলে সব নষ্ট করে দিল।
দুধ বেশি হয়ে গেছে,
একেই বলে বেটা ছেলেকে দিতে নেই কোনো কিছু করতে। দেখো কিন্তু কফিটা তো জাস্ট, ও দেখতে তো দারুণ হয়েছে,
খেতেও দারুণ হবে। দাও গ্লাস নিয়ে দিচ্ছি।
খেতে কেমন হবে কে জানে। সত্যি দেখতে কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ
তুমি এত সুন্দর সবকিছু বানাতে পারো, তোমার ভিতর এত গুণ আছে জানতাম না তো।
yes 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 yes. জানলে কি করতে তুমি? বিয়ে করতে না?
জানলে আরো আগে বিয়ে করতাম না, তাহলে আমাকে করে করে খাওয়াতে। দেখো কোল্ড কফি, ও যা চিল্ড হয়েছে না, দারুণ। হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, তুমি এবার দাও দেখি না, খেয়েই দেখবো কেমন লাগছে।
তোমারটা ঢেলে নি, তারপর আমার।
তো আমার কফি কাপগুলো তো এখন কোল্ড কফি ঢালা হচ্ছে।
তুমি খেয়ে আমাদের টাচ আলাদা, এক ধরেন
আমাকে বলছিল কাচের গ্লাসে খেতে, আমি খাবো না কাচের গ্লাসে, ওই জন্য একটা গ্লাস এনেছি। আর আমি কাপ আইসক্রিম আমাকে একটু বেশি দাও, আমারটাই আর একটু দাও।
সাথে আইসক্রিম,
ও
শুধু সিরাপটার কমই হয়ে গেছে।
ও
ম্যাডাম এবার আমরাও খাই, এটা আপনার জন্য স্পেশাল, আমরা হ্যাঁ এটা আপনার জন্য।
এটা আমার জন্য? ও thank you thank you thank you.
120 টাকা দিয়ে খেয়েছিলেন আগের দিন, 120 টাকা নিকালো, 120।
হ্যাঁ কত দেবো? আগে খেয়ে তো দেখি কেমন টেস্ট হয়েছে, যদি খেতে খারাপ হয় তাহলে 1 টাকা পাবে না।
কেমন হয়েছে বলুন কফিটা?
সত্যি বলবো,
সত্যি বলবে না? বাহ, এত কষ্ট করে বানিয়ে দিলাম।
তুমি তো টাকা চাইলে, বললে টাকা দাও।
বলো কেমন হয়েছে?
এক নম্বর লাগছে, সিরিয়াসলি সেই লাগছে, কিন্তু একটুখানি কমই আছে, বুঝতে পারছি না, একটু কমই তো আছে।
কি কমই আছে?
আগের দিনের রেস্টুরেন্টেরটা বেশি টেস্টি লাগছিল একটু।
চকলেট সিরাপ। এই তো শুরু হয়ে গেছে, আর বানিয়ে খাবো না। যদি ওর থেকে ভালো না হয় না জীবনে বানাবো না কোনোদিন।
দেখো এ মা, এইভাবে বলছো না, তুমি বলেছো ঠিকঠাক রিভিউ দিতে, তো এরকম বললে হয় না।
মিথ্যা রিভিউ দিলে তুমি, একদম মিথ্যা।
মিথ্যা রিভিউ একদমই না, সঠিক রিভিউ দিচ্ছি, ঠিক আছে।
আমার মেয়েকে খাইয়ে দেখছি আমি।
সত্যি ভালো লাগছে এমনি, কিন্তু রেস্টুরেন্টের মতন হয়নি, একটুখানি কমই আছে রেস্টুরেন্টের থেকে, একটুখানি কমই আছে। রেস্টুরেন্টে একদিন আরো বেশি ভালো লাগছে, জানি না কেন, ওটার মধ্যে হয়তো আর একটু বেশি অন্য কিছু দেওয়া ছিল হতে পারে। বাকি দারুণ আছে, thank you so much.